এই সময় মনের কথা বলে, এই সময় সময়ের পথে চলে, এই সময় সমাজের কথা বলে,
এই সময় সময়ের পথে চলে, সবার কথা বলে।
এই সময়, এই সময়।
রিয়াজউদ্দিন রনি ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভালো আছেন। বিভিন্ন জায়গা থেকে ক্রেতারা আসে মৌলভীবাজার ব্যবসায়ী করতে, এখানে কোনো আইন শৃঙ্খলার পরিস্থিতি কেমন?
এখন ভালো আছে, এখন ভালো আছে। মাঝখানে অনেক ঝামেলা হয়েছে, পাঁচই আগস্টে বাংলাদেশেই তো ঝামেলা হয়েছে। তো বিভিন্ন ওয়ার্ডের তুলনায় এই ওয়ার্ড ভালো আছে।
মৌলভীবাজার কাঁচা বাজার আপনারা যে দায়িত্বে আছেন, এখানকার আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
আমাদের এখানে আইন শৃঙ্খলা বলে আমাদের অনেক সহযোগিতা করে। আর আলহামদুলিল্লাহ আমাদের ওই বাজার এখন কোনো চাঁদামুক্ত, এটাই সবচেয়ে বড় আনন্দ। আমাদের এখানে কোনো ঝামেলা নেই, চাঁদাবাজি নেই, ছিনতাইও নেই। আমাদের এখানে আইন শৃঙ্খলা যারা থানা যারা আছে এবং ফাঁড়িতে আমাদের অত্যন্ত সহযোগিতা করে, যে কোনো সময় আমাদের হেল্প করে। রমজানের মাসের মধ্যে কোনো রকম চাঁদাবাজি হয়নি, আর এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভালো আছে। এসি, ডিসি এবং ওসি, অত্যন্ত ওসি আমরা ভালো পেয়েছি, নতুন ওসি আসছে, যে কোনো সময় আমরা গেলে আমাদের অনেক সহযোগিতা করে। চকবাজার থানার যে ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি, ডিসি, এসি সবাই আমাদের অত্যন্ত ভালোবাসে এবং বাজারে যে কোনো সময় যে কোনো সহযোগিতা আমাদের করে। এদের আসার পরেতে কোনো ছিনতাই বা কোনো চাঁদাবাজি এলাকার নাই, যে কোনো সময় ওসি আমাদের এখানে আসা তদারকি করে।
জি আলহামদুলিল্লাহ, রমজান মাসেও কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে নাই। আমাদের এলাকা খুব শান্তশিষ্ট, কোনো চুরি ডাকাতি রাহাজানি হয় নাই, ঠিক আছে, খুব ভালো আছি আমরা। বিগত দিনের তুলনায় এখন বর্তমানে আমরা খুবই ভালো আছি, কোনো সন্ত্রাস নাই, কোনো চাঁদাবাজি নাই, আলহামদুলিল্লাহ। আমি চকবাজার থানার ওসিকে ধন্যবাদ জানাই, ডিসিকে ধন্যবাদ জানাই, বরঞ্চ বর্তমানে যে পুলিশ কমিশনার মহোদয় আছে উনাকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর আমাদের এখানে খুব শান্তি শৃঙ্খলাভাবে আছে, ঠিক আছে, খুব সামাজিকতার সাথে খুব ভদ্রভাবে আমরা এখানে সব বসবাস করতেছি। কোনো চাঁদাবাজি, রাহাজানি, কোনো ধরনের অপরিচিত ঘটনা, কোনো ধরনের সমস্যা এই ধরনের পর্যন্ত আমরা এই পর্যন্ত আর কি বিগত সরকার চলে যাওয়ার পরে পাঁচ তারিখের পরে এ পর্যন্ত এই ধরনের কোনো ঘটনা আমাদের এখানে ঘটে নাই।
আপনাদের চকবাজার থানায় পড়েছেন আপনি, ব্যবসা করে কেমন মনে হচ্ছে এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন মনে হচ্ছে?
না, আমাদের চকবাজার থানায় ওসি সাহেব আছে, ডিসি সাহেব আছে, অন্যান্য যারা আইনশৃঙ্খলা বাহিনী আছে আমাদের খুব নিরাপত্তা দেয়, সহযোগিতা করে। কোনো সমস্যা পড়লে আমাদের বলে যে কোনো সমস্যা হলে আমাদের জানাবেন, চাঁদাবাজি বা কোনো দুর্নীতি যে কোনো সমস্যার জন্য আমাদের সহযোগিতা করে।
চকবাজার থানার আইন শৃঙ্খলার পরিস্থিতি আপনার কাছে কেমন মনে হচ্ছে? প্রশাসনের যে কার্যকলাপগুলি বা কাজে কি আপনারা সন্তুষ্ট?
না, বর্তমানে আমাদের চকবাজার থানায় আমরা খুব ভালো আছি। আমাদের এলাকায় কোনো সমস্যা নেই, বা হয়তো থানার তরফ থেকে আমরা সব রকম সহযোগিতা পাই, এলাকায় কোনো গোলমাল হয় না, আমাদের সবাই ভালো আছে। আমাদের আইন শৃঙ্খলা খুব ভালো এলাকায় চকবাজার থানার জন্য। আমি শুনতে পাচ্ছি চকবাজার ডিসি সাহেবও অনেক ভালো আমাদের এলাকার জন্য, আলহামদুলিল্লাহ। আমাদের এলাকায় কোনো গ্যাঞ্জাম বা কোনো গোলমাল বা কোনো কিছু হয় না। এরা সবসময় আমাদের এখানে খেয়াল রাখেন বা আইন প্রশাসন আমাদের এখানে সবসময় থাকেন ভালো। এদের দ্বারা আমাদের অপকার হয় না, আমাদের বিপদের সময় এরা পাশে থাকে, আর কোনো সমস্যা নাই। আমাদের এভাবে আইন শৃঙ্খলা থাকলে আলহামদুলিল্লাহ। চকবাজার ওসি সাহেব আমাদের খুব ভালো, উনি সবসময় এদিকে খেয়াল রাখেন, আমাদের কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আমাদের এলাকার জন্য এভাবে আইন শৃঙ্খলা সবসময় যদি দেখে এলাকার স্বার্থে, আমাদের ওসি সাহেব আছে, ডিসি সাহেব আছে, এরা সবাই আমাদের এই লালবাগ জোন যে আছে আলহামদুলিল্লাহ আমরা সবাই নিরাপত্তা আছি, নিরাপত্তা থাকি, আমাদের কোনো সমস্যা নেই।
যে ঢাকা সাত আসনটা আছে, এই সাত আসনে ছয়টি থানার দায়িত্বে আছেন ডিসি জসিম সাহেব। তার সুযোগ্য নেতৃত্বে পুলিশ বাহিনী সুন্দর ভূমিকা পালন করছে। আমরা দেখি রাস্তায় কোনো চলাফেরা করতে কোনো সমস্যা নাই এবং সুন্দরভাবে চলতেছে। ভবিষ্যতেও পুলিশের এই প্রশংসনীয় ভূমিকা পালন করবে সেই প্রত্যাশা আমরা করি।
আপনাদের এখানে এই যে রাস্তায় চলাচল করেন, অনেক সময় বিয়ে বাড়ি বা বিভিন্ন অনুষ্ঠানে যাচ্ছেন, অনেক সময় দুপুরে যাওয়া হয় বা রাতে যাওয়া হয় গোল্ড পরে, তো এই যাতায়াতের ক্ষেত্রে বা চলাচলের ক্ষেত্রে কোনো চুরি ছিনতাই হচ্ছে আপনাদের এই এলাকাতে?
না, আমাদের এলাকায় আল্লাহর রহমতে রমজান মাসের প্রতি ঠান্ডা ছিল, খুব ভালো এলাকা। আমাদের ব্যবসা বাণিজ্য করছে চকবাজারে, কোনো চুরি ছিনতাই কিছু হয়নি। কা লালবাগে ডিসি সাহেব খুব ভালো কাজ করেছে, চুরি ছিনতাই হয়নি, ওনাকে আমরা ধন্যবাদ জানাই।
মানে আপনাদের এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন?
না, এদিকে আইনশৃঙ্খলা ভালোই।
ভালো। এখানে কি বড় কোনো দুর্ঘটনা ঘটেছে?
না, এরকম কোনো আমার জানা মতে দেখি না তো।
তাহলে ওই হিসাবে কি আইন শৃঙ্খলা পরিস্থিতি ভালো?
এদিকে এখন ভালোই।
এখানে কোনো চুরি ছিনতাই বা ডাকাতি কোনো বড় বড় কোনো দুর্ঘটনা ঘটেছে
না, এখন আপাতত কিছুদিন ধরে ঘটে নেই। না
এই পবিত্র এই রোজার মাস বা রোজার পর এক
না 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 এই ধরনের কোনো ঘটে নেই।
ঘটনা? আইন শৃঙ্খলা পরিস্থিতি কেমন মনে হয়?
না, ভালোই আছে ইদানিং, হ্যাঁ ভালোই আছে।
আর কোথায় কোনো কোনো ডাকাতি বা চাঁদাবাজি বা সন্ত্রাসী?
না না, এই মহল্লায় এদিকে এগুলো হয় না।